আজ আমাদের আলোচনার বিষয় হচ্ছে দেবী kamakhya। হিন্দু ধর্মগ্রন্থে কালিকা পুরাণে কামাখ্যার মূর্তি তত্ত্বের উল্লেখ রয়েছে। তার বারোটি বাহু এবং ছয়টি মাথা বিভিন্ন রঙের, যেমন সাদা, লাল, হলুদ, সবুজ, কালো এবং রঙিন। প্রতিটি মাথা উপাসনার পথে তার কাছে যাওয়ার বিভিন্ন উপায়কে প্রতিনিধিত্ব করে থাকে। তিনি বিলাসবহুল অলংকার এবং লাল ফুল যেমন জবা ফুল পরে আছেন। তিনি দশটি হাতে পদ্ম, ত্রিশূল, তরবারি, ঘণ্টা, চক্র, ধনুক, তীর, গদা বা রাজদণ্ড, অঙ্কুশ এবং ঢাল ধারণ করে থাকেন। তার বাকি দুটি হাতে একটি বাটি রয়েছে যা সোনার তৈরি অথবা খুলি। তিনি পদ্মের উপর বসে আছেন, ব্রহ্মার প্রতিনিধিত্ব করে, শ্বেত প্রেতের ঠিক ওপরে, অথবা একটি সাদা মৃতদেহ যা শিবের প্রতীক, যিনি আবার সিংহের ওপর শুয়ে আছেন, বিষ্ণুর প্রতিনিধিত্ব করে। কালিকা পুরাণে কামাখ্যাকে তান্ত্রিক উপাসনার সবচেয়ে গুরুত্বপূর্ণ দেবী হিসাবে উল্লেখ করা হয়েছে এবং গ্রন্থে তাকে মায়ার মহান দেবী মহামায়া হিসাবে উল্লেখিত করা হয়েছে, যিনি তার মেজাজের উপর নির্ভর করে বিভিন্ন রূপ ধারণ করেন। ভক্তরা তাকে কামেশ্বরী, কামনার প্রিয় দেবী নামেও ডাকেন এবং তাকে ত্রিপুরা সুন্দরীর একটি রূপ হিসাবেও বিবেচনা করেন, যাকে ষোড়শীও বলা হয়। কালিকা পুরাণ, যোগিনীতন্ত্র এবং kamakhya তন্ত্রে তাকে কালিকার সাথে চিহ্নিত করা হয়েছে, যার প্রতিটি শ্লোক এই শ্লোকের প্রতিনিধিত্ব করে। যেমন, এটি অবশ্যই সুপরিচিত যে kamakhya আসলে আর কেউ নন, সেই মাতৃদেবী কালী, যিনি সর্ববিষয়ে জ্ঞানের স্বরূপ।